হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে এমন একটি অ্যাপস শেয়ার করব যে অ্যাপসটির মাধ্যমে আপনারা যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারবেন। যেমন মনে করেন আপনার বন্ধু আপনার মোবাইলে তার ওয়াইফাই পাসওয়ার্ডটি লাগিয়ে দিয়েছে, কিন্তু আপনি সেই পাসওয়ার্ডটি জানেন না। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে সেই পাসওয়ার্ডটি আপনার মোবাইল থেকে আপনি বের করতে পারবেন। তো বন্ধুরা, আমি বলে রাখি, আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এবং আমার এই চ্যানেলটি নতুন, তো আমি ভবিষ্যতে এই চ্যানেলটি অনেক ভালো ভালো ভিডিও আপলোড করব যা আপনাদের অনেক হেল্প হবে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে আমাদের প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করব WPS WPS Connect। এই সফটওয়্যারটি আমরা ইনস্টল করে নিব। এই দেখুন, এখানে ওয়াইফাই সিগন্যালের মতো একটা আইকন আসছে, WPS Connect. এই সফটওয়্যারটি আমরা ইনস্টল করব। তো এখান থেকে আমরা ইনস্টল করে নিচ্ছি। তো বন্ধুরা, এই সফটওয়্যারটি দ্বারা আমরা যে কোনো কারো ওয়াইফাই যেগুলো আমাদের মোবাইলে সেভ আছে, আমরা সবগুলো ওয়াইফাই এখান থেকে বের করে নিতে পারবো। তো বন্ধুরা, চলুন আমরা দেখি কিভাবে করা যায়। তো এখানে আমরা সফটওয়্যারটি এখনো এতক্ষণ ইনস্টল হয়ে গেছে। তো আমি ফার্স্ট এটাকে ওপেন করব। ওপেন করার পর এটা ওকে দিয়ে দেব। দেখুন এখানে এরকম আসবে। তো এখানে জাস্ট সার্চ করব, আমি স্ক্যান করব। তখন স্ক্যান করার পরে আমার এখানে এই ওয়েবসাইট, এখানে আমি যেই ওয়াইফাইয়ের আওতায় আছি, তো সেই ওয়াইফাইয়ের নামটি চলে আসছে। এখানে ক্লিক করব। দেখুন এখানে অনেকগুলো পিন আছে, তিনটা পিন দিয়ে দিছে এরা, চয়েস পিন। তো এখান থেকে জাস্ট আপনি ট্রাই করবেন। আমি ফার্স্টটা ট্রাই করছি। অবশ্যই বন্ধুরা, এইটা আপনি ইউজ করার জন্য অবশ্যই অবশ্যই আপনার মোবাইলটি রুট হতে হবে। এটা রুট মোবাইল আপনি করতে পারবেন। আর যাদের মোবাইল রুট না, যারা রুট করতে পারেন নাই মোবাইলটি বা নতুন মোবাইল কিনছেন, আমরা সবাই জানি যে মোবাইলটা রুট করলে মোবাইলের ওয়ারেন্টি থাকে না। তো সেই ক্ষেত্রে আমি আমার পরবর্তী ভিডিওতে অবশ্যই আরেকটি আনরুট মোবাইল দিয়ে কিভাবে ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে হয় সেই জন্য আমি আপনাদেরকে আরেকটি ভিডিও শেয়ার করব। তো সেজন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, আমার এখানে আমার ওয়াইফাই পাসওয়ার্ডটি চলে আসছে। দেখুন নাম হলো সরি, দেখুন এখানে নাম হলো COVID-10 plus password নিচে চলে আসছে। তো এখান থেকে আপনি কপি করে নিতে পারেন। এখানে বন্ধুরা আমি আরেকটি কথা বলে রাখি, তো এখানে যদি আপনার আরও কোনো পাসওয়ার্ড জানা প্রয়োজন হয় তো আপনি এখান থেকে জেনে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমার এখানে যতগুলো ওয়াইফাই পাসওয়ার্ড সেভ আছে আমার এই মোবাইলে, আমি অনেক জায়গায় যাই, ওখানে গেলে আমি ফ্রিতে ওয়াইফাই কানেক্ট করে নিই। তো বন্ধুরা আমি এরপর আপনাদের জন্য আরেকটি ভিডিও বানাবো যে এটা কিভাবে কোনো পাসওয়ার্ড ছাড়াই আপনি অটোমেটিকলি ওয়াইফাই কানেক্ট হতে পারবেন, এমনকি যে কোনো ওয়াইফাই। তো দেখতে থাকুন আমার এই চ্যানেল ভিডিওগুলো। অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, শুভকামনা, টাটা, বাই বাই।